নিত্যপণ্যের দামের তাপে হাত পুড়ছে ক্রেতার। প্রতিদিনই বাড়ছে কোনো না কোনো পণ্যের দাম। এই যেমন গত সপ্তাহে ১৮০ টাকা বিক্রি হওয়া ব্রয়লারের দাম ঠেকেছে ২১০ থেকে ২২০ টাকায়। আর ২৮০ টাকা কেজি সোনালী মুরগি এ সপ্তাহে কিনতে গুনতে হচ্ছে ৩১০ থেকে ৩২০ টাকা।
গত সপ্তাহে ব্রয়লার সোনালি বিক্রি করছে আপনার 280 টাকা, আজকে বিক্রি করতেছি আমরা পাইকারি বিক্রি করতেছি 320 টাকা। আর গত সপ্তাহে বিক্রি করলাম ব্রয়লার 180 টাকা, আজকে বিক্রি করতেছি 220 টাকায়।
আমনের মৌসুমে চালের দাম না কমে উল্টো বেড়ে চলেছে সপ্তাহ ব্যবধানে। বিক্রেতারা বলছেন, চলতি মাসের শুরু থেকে ঊর্ধ্বমুখী থাকা চালের বাজারে গেল ৭ দিনে দাম বেড়েছে কেজিতে ৫ টাকা পর্যন্ত। ধানের দাম বৃদ্ধির যুক্তিতে মিলাররা চালের দাম বাড়াচ্ছেন বলে জানান পাইকাররা।
সবগুলা চালের দামে বেশি। তো এটা বেশির একমাত্র কারণ হচ্ছে যে বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো আছে আর বড় বড় মেলার যারা আছে ওরা সিন্ডিকেট করে কিন্তু চালের দামটা বাড়াইছে।
এদিকে আমদানিতে শুল্ক ছাড় ও দেশের বাজারে দাম বৃদ্ধির ২ সপ্তাহ পরও বাজারে স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। আর চাহিদা মতো খোলা সয়াবিন তেলের যোগান।